অনেক মানুষ নির্দিষ্ট বয়সের আগেই চেহারার সৌন্দর্য হারায়, অর্থাৎ বুড়িয়ে যান। স্বাস্থ্য বিশেষজ্ঞরা এর একাধিক কারণ খুঁজে বের করেছেন। এই কারণগুলো সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। চলুন তাহলে জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, মিষ্টি খেলে ত্বকের সৌন্দর্য নষ্ট হয়। মিষ্টি আমাদের অনেকেরই প্রিয় খাবার, কিন্তু অতিরিক্ত মিষ্টি খেলে ত্বকের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। অনেকেই অতিরিক্ত মিষ্টি খাওয়ার জন্য অল্প বয়সে বৃদ্ধ হয়ে যান। ত্বকে বলিরেখা পড়া, ত্বক কুঁচকে যাওয়া অথবা চামড়া ঝুলে যাওয়া সহ নানা রকমের চর্মরোগ হতে পারে। সেই কারণেই বিশেষজ্ঞরা মনে করেন ত্বকের সৌন্দর্য ধরে রাখার জন্য অতিরিক্ত মিষ্টি খাওয়া যাবে না। নাম্বার টু, কোল্ড ড্রিঙ্কস ও মদ্যপানে ত্বকের ক্ষতি হয়। কোল্ড ড্রিঙ্কস ও মদ্যপানের অভ্যাস অনেকেরই আছে, কিন্তু এতে ত্বকের বিভিন্ন সমস্যা দেখা দেয়। বিশেষজ্ঞরা বলেন মদ্যপানের কারণে অল্প বয়সে বুড়িয়ে যাওয়া এবং ত্বকের সৌন্দর্য হারানোর মতো একাধিক সমস্যা দেখা দিতে পারে। একই সঙ্গে কোল্ড ড্রিঙ্কসের কারণেও চর্মরোগ দেখা দিতে পারে। নাম্বার থ্রি, চুইনগাম। মুখের ভেতর চুইনগাম রেখে দিয়ে ঘন্টার পর ঘন্টা পার করেন অনেকেই, কিন্তু তারা হয়তো এ কথা জানেন না যে চুইনগামের কারণে ত্বকের বিভিন্ন সমস্যা দেখা দেয়। এর মধ্যে উল্লেখযোগ্য অল্প বয়সে বুড়িয়ে যাওয়া। নাম্বার ফোর, অত্যাধিক সূর্যের এক্সপোজার। কিছু পরিমাণে সূর্যের এক্সপোজার আপনার স্বাস্থ্যের জন্য ভালো, কারণ এটি আপনার শরীরে ভিটামিন ডি এর মাত্রা ঠিক রাখার জন্য সর্বোত্তম উপায়। কিন্তু সূর্যের অত্যাধিক এক্সপোজার ত্বকের জন্য ক্ষতিকর এবং অত্যাধিক রোদ ত্বকের কোষগুলোকে ক্ষতিগ্রস্ত করতে পারে, যার ফলে ত্বকে বয়সের ছাপ দেখা দেয় এবং ত্বক কুঁচকে যায়, যা আপনাকে বয়স্ক দেখানোর জন্য দায়ী। নাম্বার ফাইভ, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। বলা হয় স্বাস্থ্য এবং সুস্থ ত্বক ভেতর থেকে আসে। অনেকেই বুঝতে পারে না যে খাদ্য তাদের চেহারাতে কিভাবে ভূমিকা পালন করছে। অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস আপনাকে বয়স্ক দেখানোর জন্য দায়ী। খারাপ খাদ্যাভ্যাসের খারাপ উপাদানগুলো শরীরে বিভিন্ন রোগ সৃষ্টি হতে পারে। এতে আপনার শরীরের কোষগুলো ভালো পুষ্টি পায় না। তাই খারাপ খাদ্যাভ্যাসের কারণে আপনাকে অল্প বয়সে বৃদ্ধ দেখাতে পারে। তো ভিউয়ার্স, জানলেন তো যে পাঁচটি ভুলের কারণে আপনাকে অল্প বয়সেই বৃদ্ধ দেখায়। তো আশা করছি আজকের পর থেকে আপনি আর এই পাঁচটি ভুল করবেন না এবং নিয়মিত আপনি ভালো মানের একটা সানস্ক্রিন অ্যাপ্লাই করবেন। আর ভালো মানের সানস্ক্রিন কিন্তু আপনি আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। এছাড়া যাদের স্কিনে বয়সের ছাপ পড়ে গিয়েছে, বয়সের ছাপ দূর করার জন্য কিন্তু আমাদের কাছে ভালো ভালো ক্রিম আছে, আপনারা কিন্তু চাইলে সেগুলো ট্রাই করে দেখতে পারেন। তা আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন।